Guys, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে সারাদিনটা কিভাবে যাবে সবটা তোমাদের সাথে শেয়ার করব।
আর আমি ঘুম থেকে উঠে গিয়ে দেখি যে আঙে এক গাড়ি ভর্তি বাজার নিয়ে চলে এসেছে। তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে একটা প্রোগ্রাম আছে, তার জন্য। তো দেখো এতগুলি বাজার। তো এখন সবাই মিলে সব কিছু নামাবে। আর বাজার টাজার নামানোর পর বাবা চলে এসেছে। তার কারণ হচ্ছে এখানে বসে বসে দেখা হচ্ছিল কাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে, কাদেরকে হয়নি। তো সেই সবগুলি হিসাব করছিল আর কি।
ভীষণ খিদে পেয়ে গিয়েছিল, ঠাম্মাকে খাইয়ে দিয়েছি, এখন আমি নিজে খাচ্ছি। আর এখানে খাচ্ছে সন্টু। তো সবটা ব্লগ দেখতে থাকো, আজকে সারা দিনটা কি হবে, বিকালবেলা অনেক কিছু হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
দেখো আরেকটা ছাগল চলে এসেছে। এই ছাগলটা যতক্ষণ অবধি মানে পড়াশোনা করে বা স্কুলে থাকে ততক্ষণ অবধি বাড়িটা ঠান্ডা থাকে। এই দুটো ছাগল দেখো। তুই ছাগল, আমি না। তুই। হ্যাঁ, তাহলে তুই কি ছাগল? মানুষ, মালিক। মন্টু, দেখি তোর চেহারাটা এরকম কেন রে? একদম সুন্দর নেই। ছি, কি বিশ্রী চেহারা। তোকে কোনো মেয়ে পছন্দ করবে না, তোর বিয়ে হবে না। আমার চেহারাটা পছন্দ করবে না? হ্যাঁ, কে বলেছে?
আমি গরম ঠান্ডা কথা বলেছি।
ভালো হয়েছে। দেখো কি করছে কুত্তা, ছাগল।
গরু।
তোরা, আমি না। তো ঠাম্মাকে ভাত খাইয়ে দিয়েছি, আর এইখানে দেখো ঘুমে কি করছে, এত ঘুম পেয়ে গেছে মনে হচ্ছে। তো যাই হোক, ঠাম্মার সামনে বসে বসে বাবা তারা সব কিছু হিসাব করছিল, আর যাদেরকে দিয়ে রান্না করা হবে প্রোগ্রামের, তো তারাও এসেছিল আর কি। তো বসে বসে বাবা বাজার টাজারের হিসাব লিখছে।
আমি স্নান করে নিয়েছি, আর আমার কাকিমুনি দেখো কতগুলি ফল এনে দিয়েছে আমাকে এখন খাওয়ার জন্য। তো ফ্রুটসগুলি খাবো, খেয়ে কি করব জানি না এখনো। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করবো আবার বিকালবেলা কি কি হবে।
এখানে দেখো কি জোরে বৃষ্টি পড়ছে। এখানে কালকের জন্য কচু টচু আনা হয়ে গেছে। গীতা আন্টি এনে দিয়েছে মনে হচ্ছে। এদিকে গীতা আন্টি আনছে গো। গীতা আন্টি আইনা দিয়া গেছে। তো যে বৃষ্টি আসবে মনে হচ্ছে, পুরো অন্ধকার করে নিয়েছে। কালকে বৃষ্টিটা না আসলেই হবে, আজকে হয়ে যাক, কোনো ব্যাপার না, কালকে আসলেই তো প্রবলেম হয়ে যাবে। হ্যাঁ, দেখো বৃষ্টির মধ্যে আমার মা কাকিমণিদের কত কাজ করতে হচ্ছে দেখো। আর আমি এসেছি পার্সেল নেওয়ার জন্য। আসলে বিয়ের আগের লাইফটাই অন্যরকম না কাকিমণি? আর করবে বিয়ে?
তো বিকালবেলা দেখো পুচু চলে এসেছে আমাদের বাড়িতে। আর পুচু যেন এখন একদম শান্ত হয়ে গেছে, দুষ্টু কম করে। তো যাই হোক, পুচুর সাথে আরও কিন্তু অনেকে এসেছে। তার কারণ হচ্ছে যা কিছু সকালবেলা তোমরা বাজার দেখেছিলে সেগুলো কেটে কুটে রেডি করছিল ওরা, যেহেতু কালকে সকাল সকাল প্রোগ্রাম।
আমার বাড়ির সবাই খুব বিজি। আর এইখানে দেখো কি করছে। মা পড়েছে সুপারি নিয়ে, যেহেতু পান লাভার, সুপারির টেস্ট বোঝা যায় সুপারি দেখলেই। দেখো সবাই কত বিজি, তার মধ্যেও কাকিমুনি বানাচ্ছে পাস্তা, কারণ সন্টুর নাকি পাস্তা খেতে ইচ্ছা করছে। এই সন্টু, সন্টুর পাস্তা খেতে ইচ্ছা করেছে, তার জন্য পাস্তা বানাচ্ছে। আর আং চলে এসেছে, আরও অনেক কিছু বাজার নিয়ে এসেছে মনে হচ্ছে। তো বিশাল প্রিপারেশন কালকের জন্য। তো কি হতে পারে কালকে আমাদের বাড়িতে, তো তোমরা গেস করো। মানে কালকে, মানে কালকে সকালে হয়তো এই ব্লগটা পোস্ট হয়ে যাবে। তো কালকে এই প্রোগ্রাম, তো তোমরা জানাবে কিন্তু কি হতে পারে আমাদের বাড়িতে কালকে। কিরকম হয়েছে বল পাস্তা, সন্টু? আমার থেকে ভালো বানিয়েছে না আমার থেকে খারাপ? ভালো। ঠিক আছে, আর কখনো বানিয়ে খাবো না। মন্টু, কিরকম বানিয়েছে? আমার থেকে ভালো না আমার থেকে খারাপ? ঠিক আছে, আর কোনোদিন আমি খাওয়াবো না তোদেরকে বানিয়ে, ঠিক আছে? মনে থাকে যেন। আমারটাকে খারাপ বলেছিস?
খারাপ, খারাপ।
খারাপ? ঠিক আছে।